হাসিনা গেল কই? হই হই রই রই। খুনি হাসিনা গেল কই? হই হই রই রই। খুনি হাসিনা গেল কই? হই হই রই রই। খুনি হাসিনা গেল কই? ও কোনায় গেছে? কিনে গেছে? ওই গেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে,
জেগেছে রে জেগেছে,
জেগেছে রে জেগেছে,
ছাত্র সমাজ জেগেছে।
এই দিতে দিতে
জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, রক্ত আগুন লেগেছে, আমার ভাইয়ের রক্ত পিতা যেতে দেব না, আমার ভাইয়ের রক্ত। যুবলীগের ঝান্ডা হলা, তরি তরি কাড়িওয়ালা, যুবলীগের ঝান্ডা হলা, শেখ হাসিনার ঝান্ডা হলা, তরি তরি কাড়িওয়ালা, যুবলীগের ঝান্ডা হলা, তাদের বাবা একালি, তারাই করে ছাত্রলীগ, তারাই করে ছাত্রলীগ, তাদের বাবা একাধিক, তাদের বাবা একাধিক, তারাই করে ছাত্রলীগ, তারাই করে যুবলীগ, তাদের বাবা একাধিক, তারাই করে একাধিক। দেখব জাতির পিতা ইব্রাহিম, শেখ মুজিব করাটি, জাতির পিতা ইব্রাহিম, শেখ মুজিব করাটি, যাদের বাবা একাধিক, তারাই করে যুবলীগ, তাদের পিতা একাধিক, তারাই করে ছাত্রলীগ। হই হই রই রই, খুনি হাসিনা গেলি কই? হই হই রই রই, খুনি হাসিনা গেলি কই? গেলি কই? হই হই রই রই, এক হই লড়াই করো। হই হই রই রই, শেখ হাসিনা গেল কই?